আমাদের মতো ঘুরতে যাওয়া বা ঘুরতে ভালোবাসা মানুষের কাছে এ এক অন্ধকার দিন। আজ থেকে প্রায় এক বছর আগে 2024-এর জুলাই মাসে ঠিক এই সময়ই আমরা গেছিলাম বৈসারান ভ্যালি, চোখে এক রাশ স্বপ্ন নিয়ে। কোথায় যাচ্ছি? কাশ্মীর। এমনিতেই তো কথাতেই আছে ভূস্বর্গ, তবে চোখের সামনে যেটা সব থেকে আগে জ্বলজ্বল করে সেটা হচ্ছে বাইসারান ভ্যালি, পেহেলগাঁয়ের এই সুন্দর জায়গাটা। তবে আজ যেটা সবারই মোবাইলে, ইন্টারনেটে সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে যে ভিডিওটি, সেই ভিডিওটির সাথে নিজেকে অনেকটা আমি রিলেট করতে পারলাম। এই ভিডিওটি আমার মোবাইলে এক বছর আগে তোলা একটি ভিডিও, যেখানে আমি নিজে মনের আনন্দে স্বাচ্ছন্দ্যে ছবি তুলছিলাম, চারিদিকটা উপলব্ধি করছিলাম এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সাথে নিজেকে যোগদান করছিলাম। হঠাৎ করে চোখের সামনে আজ এই ভিডিওটি, যারা নতুন দিন শুরু করে নতুন জীবন শুরু করে কাশ্মীরকে উপভোগ করতে গেছিল, তাদের কাছে এরকম এক অন্ধকার দিন ঘনিয়ে এলো, যেটা খুবই মর্মান্তিক, যেটা খুবই বেদনাদায়ক। আজ এই সুন্দর ভ্যালিতে শুধুই হাহাকার, চারিদিকে শুধু একই আর্তনাদ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। চারিদিক দিয়ে চারিদিক দিয়ে কণ্ঠস্বর ছুটে আসছে, যেটা দেখে মন একদম বিষণ্ণ হয়ে যাচ্ছে, ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। ঠিক এই সময়ই ওরাও ভেবেছিল যে বিভিন্ন রকম সাজ পোশাক পরে নিজেদের মতো দিনগুলো উপভোগ করবে, সময়টা উপভোগ করবে একসাথে, যেটা আমরা সব বন্ধুবান্ধবরা মিলে করেছিলাম। কিন্তু হঠাৎ করে যে এরকম একটা দিন হাতছানি দেবে সেটা কিন্তু তারা কেউ কখনোই ভাবতে পারেনি। এই সময়ে বহু পর্যটকদের ঢল নামে কিন্তু এই কাশ্মীরে। সেই জায়গা থেকে এরকম একটা জঙ্গি হামলা, এরকম একটা এত বড় মাপের দুর্ঘটনা ভাবাই যায় না। বহু বছর আগে এরকম একটি ঘটনা ঘটেছিল, কিন্তু তারপর থেকে কাশ্মীর প্রচণ্ড শান্তপ্রিয় একটি জায়গা হয়ে গেছিলো। সেখান থেকে আমাদের মতো পর্যটকরা খুব মন দিয়ে ভেবে নিয়েছিলাম যে না, আমরা ওই জায়গাটাতে নিরাপদে যেতে পারি, আমরা নিরাপদে সেখান থেকে ঘুরে আসতে পারি। কিন্তু আজকের এই ঘটনা কোনো না কোনোভাবে বলে দিচ্ছে যে আমরা কি সত্যি ওখানে আদৌ সেফ, ওখানে কি যেতে পারি আমরা ঠিকঠাক? এখনও যারা যাব ভাবছে, যাদের টিকিট কাটা আছে, তারা কী ভরসায় যাবে, সেই ব্যবস্থাটাও নিশ্চিত করা।